তো এখন আমরা একটা বেসিক কোয়েশ্চেন নিয়ে সলভ করব। তো কোয়েশ্চেনটা আসলে খুবই ইন্টারেস্টিং একটা কোয়েশ্চেন। চলো, যে একটা টেবিল আছে, এই টেবিলটা ধরো একটা চাকতি আকৃতির টেবিল। তো এই টেবিলটা হচ্ছে ঘুরতে পারে আর কি, যে ওমেগা কৌণিক বেগে, ওমেগা সমকৌণিক বেগে, এটা কনস্ট্যান্ট। সো এই কৌণিক বেগে ঘুরতে পারে, এমনকি এই যে ঘূর্ণন অক্ষ থেকে ঘূর্ণন অক্ষ থেকে ঘূর্ণন অক্ষ থেকে একটা আর দূরত্বে আর দূরত্বে একটা বক্স আছে। ঘূর্ণন অক্ষ থেকে আর দূরত্বে একটা কি আছে, বক্স আছে। এই বক্সের ভর কি? এম ভরের একটা বক্স। ওকে, সো বক্স আছে। তো এখন এম ভরের যদি বক্সটা থাকে, তাহলে এম ভরের বক্সটা যদি থাকে, কোয়েশ্চেনটা হচ্ছে, কোয়েশ্চেনটা কি? কোয়েশ্চেনটা হচ্ছে যে এটা ঘুরতেছে, তো একটু পরে, ঠিক একটু পরে ধরো টি টাইম পরে, টি টাইম পরে দেখা যাবে যে ধরো যে টি টাইম পরে এটা এদিকে চলে আসছে, এটা এখানে চলে আসছে। ওকে, তার মানে এটা এভাবে ঘুরে, এইভাবে ঘুরে, মানে এইভাবে ঘুরে এদিকে চলে আসতেছে। ওকে, তার মানে এটা এভাবে ঘুরতেছে ওমেগা, বুঝতে পারছি? মানে এভাবে ঘুরে আসতেছে ওমেগা, কৌণিক বেগে ঘুরে ধরো একটু পরে এখানে আসছে। তাহলে এখান থেকে এটার দূরত্ব কি? এখান থেকে এটার দূরত্ব, এখান থেকে এটার দূরত্ব আবার সেই আর। এখন আমার কোয়েশ্চেন হচ্ছে ব্লকটা কেন একই জায়গায়, মানে এই টেবিলের উপরে একই জায়গায় কেন স্থির? এটার অ্যান্সার কি হইতে পারে? এখন তোমরা অনেকে কোয়েশ্চেন করবা যে ভাইয়া টেবিলটা কি ঘর্ষণহীন নাকি ঘর্ষণ সহ আছে? আবার অনেকে কোয়েশ্চেন করবা যে এই কেন্দ্রমুখী বল বেশি হলে সে ছিটকে যাবে বাইরের দিকে, তারপরে ওমেগা যদি শুরুতে কম থাকে পরে বেশি হলে ছিটকে যাবে বাইরের দিকে। না, এরকম কিছু না। তবে এখানে কিছু ক্যাচি পার্ট আছে। সো মূল কথা হচ্ছে ওমেগা কনস্ট্যান্ট। এখন এখন তোমাদের কাছে আমি যেটা জিজ্ঞেস করতে চাই সেটা হচ্ছে যে সে তো ঘুরতেছে, এই বক্সটা তো ঘুরতেছে, এটা টপ ভিউটা যদি দেখি, টপ ভিউ, টপ ভিউ কি হবে? টপ ভিউটা হচ্ছে এরকম, দেখো টপ ভিউটা হচ্ছে এরকম, ওমেগা কৌণিক বেগে ঘুরতেছে টেবিলটা এ থেকে, মানে এই পজিশন থেকে ধরো এটা হলো এ, এ থেকে বিতে আসছে, এ থেকে বিতে আসছে। কোয়েশ্চেন হচ্ছে কেন্দ্রমুখী বলের যোগান দিচ্ছে কে? আমরা তো অলরেডি জানি যে কেন্দ্রমুখী বলের যোগান দিচ্ছে কে কেন্দ্রমুখী বলের যোগান দিতেছে? হচ্ছে একটা বাস্তব বল। এখানে সেই বাস্তব বলটা কে? এটা কি আদৌ ঘর্ষণহীন হওয়া সম্ভব, বা নাকি অন্য কোনো ফোর্স কাজ করতেছে, বাহ্যিক বলের কারণে সে এইখান থেকে এদিকে যাচ্ছে, মানে একই পজিশনে সে পড়তেছে না, মানে সবসময় কেন কেন্দ্র থেকে একই দূরত্বে আছে, কারণটা কি, কি কারণে হচ্ছে যে সে এখান থেকে পড়তেছে না? অ্যান্সার is ঘর্ষণ বল। তোমাকে হয়তো কোয়েশ্চেনে এরকম মানে এরকম এগুলো পাজল টাইপের কোয়েশ্চেন যে রিজন ফাইন্ড করতে হবে, মানে রিজন রিজনটা হচ্ছে খুঁজে বের করতে হবে। তোমাকে এখানে যদি এখানে বলে দিবে না যে টেবিলের প্রকৃতি কি, টেবিলের তলের প্রকৃতি কি, জিনিসটা কি বুঝাইতে পারছি? তাইলে এটার মূল আইডিয়াটা হচ্ছে এই বরাবর কেন্দ্রমুখী বল কাজ করে, এই বরাবর কেন্দ্রমুখী বল কাজ করে। তাহলে কেন্দ্রমুখী বলের যোগান দিচ্ছে কে? কেন্দ্রমুখী বলের যোগান দিচ্ছে তলের ঘর্ষণ বল। এখন দেখি আমরা, এখন এই জায়গায় দেখি, এই জায়গায় আমরা মানে এই টেবিলের এই জায়গায় আলোচনা করি। ধরো ওমেগা কৌণিক বেগে ঘুরতেছে, ওকে, তাইলে এই বরাবর আর, আর নিচে কি এমজি। তাহলে আমরা এখানে লিখতে পারি, মানে ওই চিত্র অনুযায়ী লিখতে পারি summation of F of Y is equal to zero. Summation of F of Y এখানে কি জিরো, বাট কিভাবে? উপরের দিকের বল R is equal to mg, R is equal to mg, ঠিক আছে। এখন দেখো আর is equal to যদি এমজি হয়, তাহলে এই দিকে কে, এই দিকে কে কাজ করতেছে? এই দিকে হচ্ছে এফ সি। তাইলে এখন এখন কোয়েশ্চেন হচ্ছে যে এটা যদি হয় তাহলে summation of F of X not is equal to zero, তাহলে summation of F of X is equal to friction force. এখন কি ফ্রিকশন ফোর্স কোন ধরনের friction force? Static, kinetic? Answer is static friction. এখন কি সেটা ম্যাক্সিমাম ভ্যালু হবে নাকি মিনিমাম ভ্যালু হবে নাকি র্যান্ডম ভ্যালু হবে? ফ্রিকশন ফোর্স এখানে বেশিও হইতে পারে, মানে ম্যাক্সিমাম ফোর্সের সমান হইতে হবে এমন কোনো কন্ডিশন নাই, কেননা আমরা সর্বোচ্চ কতক্ষণ কেন্দ্রমুখী বলের যোগান দিতে হবে এরকম কিছু বলে দেয় না। তার মানে এটা হচ্ছে জাস্ট স্ট্যাটিক ফ্রিকশন, ওকে, এটা ম্যাক্সিমাম হইতে হবে ব্যাপারটা এরকম না। সো ম্যাক্সিমাম থেকে কম হইতে পারে বা ম্যাক্সিমামের সমান হইতে পারে, ডিপেন্ডস অন আর এর ভ্যালু ওমেগা কতটুকু আছে এটার উপরে ডিপেন্ড করবে। তার মানে স্ট্যাটিক ফ্রিকশন। তাহলে এই স্ট্যাটিক ফ্রিকশনটাই আমার এখানে কেন্দ্রমুখী বল বলের যোগান দিচ্ছে। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে mu R is equal to M V square over কি হবে? আর, স্মল আর, ঠিক আছে? সো আমাদের এখানে কোয়েশ্চেন হচ্ছে, এই জায়গার কোয়েশ্চেন হইল কেন একই জায়গায় স্থির? এটার মানে আমরা কি বুঝতে পারছি যে একই পজিশনে, মানে টেবিলের একই জায়গায় সে সবসময় স্থির। এর মূল কারণ হচ্ছে তাকে কেন্দ্রমুখী বলের যোগান দিচ্ছে, সে তার যে পরিমাণ ফ্রিকশন ফোর্স তার উপর কাজ করতেছে ঠিক ওই পরিমাণ কেন্দ্রমুখী বলে সে যোগান পাচ্ছে এখানে, বুঝতে পারছি? তাহলে একই পরিমাণ কেন্দ্রমুখী বলের যোগান পাচ্ছে, that's why সে ওই জায়গায় স্থির আছে। সো কেন্দ্রমুখী বলে যে এই দিকে আসতেছে, তার মানে এফ অফ এক্স শূন্য, সরি এফ অফ ওয়াই উলম্ব বরাবর শূন্য, বাট এক্স অক্ষ বরাবর কিন্তু শূন্য না। ওকে, তাহলে এই জায়গা থেকে আমরা আমাদের রিজন হচ্ছে আমরা আমরা বের করব ওমেগা, ওমেগা কত? তো এখান থেকে দেখো যে mu R is equal to M omega square R. এই আর কি? এই আর হচ্ছে ব্যাসার্ধ, আর ক্যাপিটাল আর হচ্ছে প্রতিক্রিয়া বল। তাহলে এই এইটা এখানে আমরা লিখতে পারি যে এই জায়গায় লিখতে পারি mu M G equal to M omega square R. তাহলে M M cancel out, omega square is equal to mu G over R, omega is equal to. এখন এই জায়গায় দেখো আমি কি করলাম, এইটা কিন্তু সমান লিখে ফেলছি। এখন কি সমান হবে? এটা কি সমান হবে? Answer is no. তাহলে আমরা ফ্রিকশন ফোর্সের যে ম্যাক্সিমাম ভ্যালু সেটা ইউজ করি, তাহলে মিনিমাম ভ্যালু মানে এটার ইকুয়েশন কি হয়? মিউ ইন্টু আর। এটা হচ্ছে ফ্রিকশন ফোর্সের এক্স্যাক্ট ইকুয়েশন, ঠিক আছে? তাহলে এই জিনিসটাই আমরা মূলত এখন ইউজ করব এখান থেকে। সো দেখো মানে এটা কিন্তু আমরা ম্যাক্সিমামের জন্য লিখে ফেলছি, for maximum friction force. Okay, তাহলে আমরা ম্যাক্সিমামের জন্য এখন ইউজ করব না। So F S mu R থেকে বড় অথবা মিউ আর আর এর সমান বা এর থেকে ছোট। তাহলে এই জায়গায় লিখতে পারি M V square over R, বা আমরা এটারে ডিরেক্টলি লিখতে পারি এম ওমেগা স্কোয়ার আর, এই জায়গায় আসবে মিউ এম জি। তাহলে M M cancel out, তাহলে একই জিনিস এখান থেকে আমরা পাচ্ছি যে মিউ জি ওভার আর। এখন ওমেগার ভ্যালু এইটার সমান বা এটা থেকে কম, রাইট? তাইলে ওমেগা কনস্ট্যান্ট ম্যাক্সিমাম কত হইতে পারবে? ওমেগা ম্যাক্সিমাম হবে mu G over R. Mu G over R এই ম্যাক্সিমাম ভ্যালুতে যদি সে ঘুরে তাহলে এই অবজেক্টটা এই জায়গায়, টেবিলের ওই জায়গায় স্থির থাকবে। ক্লিয়ার? আশা করি এই কনসেপ্টটা আমরা ক্লিয়ারলি বুঝতে পারতেছি বা বুঝতে পারছি। ওকে।